Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে Mid Day Meal Schema বা পিএম পোষণ। আশা করি তোমরা সবাই প্রিপারেশন ভালো নিচ্ছ ইন্টারভিউর জন্য এবং নোটগুলো ভালো পড়তেছো। আমি তোমাদের পুরো ইন্টারভিউ যেগুলো আসে পুরোটা কমপ্লিট করাবো, ঠিক আছে, পিডিএফের মাধ্যমে। তাই তোমাদের ভিডিও কল খুব তাড়াতাড়ি দিচ্ছি এই কারণে যে তোমাদের যাতে তোমরা তাড়াতাড়ি নোটটা ইটা অ্যাপটিটিউডের জন্য প্রিপারেশন নিতে পারো এবং তারপরে যে তোমাদের ডেমোটা আমি করাবো, ঠিক আছে। আমি চাচ্ছি পুরো নোটটা কভার হয়ে যাক পিডিএফ আকারে বা তোমাদের ভিডিও আকারে। যারা পিডিএফ নিচ্ছ ঠিক আছে, বা যারা নিতে পারছো, যারা নিতে পারছো না তারা তোমার ইউটিউব চ্যানেল দেখে ফ্রিতে ওটা ওখানেই তো প্রিপারেশন নাও, ঠিক আছে। আর যারা নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমার হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং সেখানে পে করে তোমরা পিডিএফ নিতে পারো, ঠিক আছে। টোটাল আমার 40-50টা মতো ই হবে পিডিএফ হবে, যেখান থেকে পুরো টপিক যেগুলো আসার এসএসসি বিগত বছরের ইন্টারভিউতে সেগুলো এবং পুরো টপিক তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তা শুরু করা যাচ্ছে আজকে। আজকে আমরা পড়বো যে Mid Day Meal বা যেটা বর্তমান নাম হচ্ছে পিএম প্রধানমন্ত্রী পোষণ, ঠিক আছে, পিএম পোষণ যেটা নাম আছে, ঠিক আছে। ডিটেলসে আমরা কী পড়বো দেখো, ডিটেলসে পড়বো। এখানে যা এখানে আছে পিডিএফ আছে, তোমরা যারা পেড কোর্সে আসছো তারা পিডিএফটা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমাদের পেড গ্রুপে। আর যারা এই দেখো পুরো ডিটেলস আছে, এখান থেকে বাইরে কোনো কোশ্চেন আসবে না, এটা মনে রাখো, ঠিক আছে। পুরো এখান থেকে কোশ্চেন যদি আসে কোনো একটা কোশ্চেন তাহলে জিজ্ঞেস করবে, মিড ডে প্রাইমারি ইন্টারভিউতে Mid Day Meal থেকে কোশ্চেন জিজ্ঞেস করবে, ঠিক আছে, এটা মনে রাখো করে। তা শুরু করা যায় হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। প্রথমে ইতিহাস কি জানি যে মিড ডে মিলের প্রথম সূচনা হয় 1925 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কিছু স্কুলে। এবার মাদ্রাজ প্রেসিডেন্সি দেখো আমরা জানি তো মাদ্রাজ প্রেসিডেন্সি ছিল বর্তমানে যেটা তামিলনাড়ুতে, ঠিক আছে। তা মনে রাখবে যে মাদ্রাজ তাহলে প্রথম কোথায় শুরু হয়েছে মাদ্রাজ প্রেসিডেন্সি বা যে তামিলনাড়ুতে প্রথম সূচনা হয়েছিল। যদি পরীক্ষা তোমার ইন্টারভিউ যে স্যার বলে যে প্রথম Mid Day Meal কোথায় শুরু হয়েছিল কোন রাজ্যে, তাহলে বলো তুমি তামিলনাড়ুতে, মাদ্রাজ বলো না কেন, মাদ্রাজটা পরিবর্তন হয়ে গেছে তামিলনাড়ু, ঠিক আছে। 1995 সালে 15 আগস্ট স্বাধীনতার দিনে জাতীয় স্তরে স্কুল চালু হয় national programme of nutritional support to primary education NPNSP নামে একটি প্রোগ্রাম, ঠিক আছে। জাতীয় স্তরে নিউট্রিশন মানে সেখানে ছাত্রদের নিউট্রিশন, শিক্ষার্থীদের নিউট্রিশন দেওয়ার জন্য একটা প্রোগ্রাম শুরু করা হয়। 2001 সালে সুপ্রিম কোর্টের নির্দেশ দেয় সব প্রাথমিক স্কুলে রান্না করা গরম খাওয়ার কুকিং মিল দিতে। তাহলে 1995 সালে শুরু হয়েছিল Mid Day Meal, কিন্তু 2001 সালে বলছে যে প্রাথমিক স্কুলে সবসময় গরম খাওয়া দিতে হবে, জানো না, মিড ডে মানে মাঝে স্কুল চলার মাঝেই, ঠিক আছে। মিড ডে মানে কি মধ্য দিনে স্কুল হলো একটু টাইম ব্রেক টাইম দিয়ে সেখানে খাওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে কি গরম গরম খেতে পারে, ঠিক না। সকালে রান্না হয়ে গেলো, শিক্ষকরা এলো, ছাত্ররা এলো, তারা 12টার সময় খাচ্ছে, তাহলে কী হবে, তাহলে হবে না। এই যে বলছে 2001 সাল থেকে যে তাদের যেন কুকিং মিল মানে গরম খাবার রান্না করা খাবারটাই পায়।
2004 সালে কী হয়েছিল? পুষ্টির মান নির্দিষ্ট করা হয়। তাহলে কি এটা বিভিন্ন সময় সময় পরিবর্তন হচ্ছে। তাহলে 1995 শুরু হয়েছিল, 2001-এ বলছি গরম খাবারটা যেন পায় শিক্ষার্থীরা। 2004-এ কি আবার লিখে নেওয়া হচ্ছে পুষ্টির মানটা নির্দিষ্ট করা, যে কতটা পরিমাণ কী খাবার পাবে, তাহলে পুষ্টি লেভেলটা কী হবে, কোন ক্লাসে কত, কেন Mid Day Meal তো বিভিন্ন ক্লাসে 8 পর্যন্ত দেওয়া হয়, সেখানে কী পাওয়া যাবে তার উপর ডিপেন্ড করে। সাথে বলা হয় 2007-এ এসে upper primary 6 to 8 ক্লাসে অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এটা প্রথমে কী ছিল? প্রাইমারি ছিল, মানে 1 to 5 ছিল, ঠিক আছে। তারপরে 2007 সালে তোমার কত হয় upper primary পর্যন্ত করা হয়, 6 to 8 পর্যন্ত করা হয়। এটা ভালো ভালো করে মনে রাখবে যে তোমার Mid Day Meal কত সালে upper primary করা হয়, 6 to 8 ক্লাস পর্যন্ত কত সালে অন্তর্ভুক্ত করা হয়? 2007 সালে, এটা মনে রাখবে। আবার 2021 সালে নাম পরিবর্তন করা হয় পিএম পোষণ শক্তি মিশন নির্মাণ, শক্তি নির্মাণ, ঠিক পিএম পোষণ শক্তি নির্মাণ, এটা ভালো করে মনে রাখবেন, এটা প্রচুর, এটা মনে রাখবেন ভালো ইম্পর্টেন্ট। তাহলে বর্তমান নাম কি, যে নামটা মিড ডে মিলের, তাহলে বর্তমান নাম পরিবর্তন হয়ে কি হয়েছে 2021 সালে, যে পিএম পোষণ শক্তি নির্মাণ, ঠিক আছে। তাহলে এখান থেকে কতগুলো কোশ্চেন হয়েছে ভালো করে মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তা অবজেক্টিভ বা লক্ষ্যটা কি আছে? স্কুল পড়ুয়া শিক্ষকদের পুষ্টির ঘাটতি পূরণ, মানে স্কুলে যারা আছে অনেক দরিদ্র শিক্ষার্থীরা যারা আছে প্রত্যন্ত এলাকায়, তাদের পুষ্টি যেন ঘাটতি না থাকে, বাড়িতে হয়তো সেভাবে আর্থিক অবস্থা ভালো নয়, স্কুলের জন্য পুষ্টিটা ঘাটতি না থাকে, তার উপযুক্ত পুষ্টি পায়। দ্বিতীয় হচ্ছে ভর্তি আর উপস্থিতি বৃদ্ধি করা। দেখো বর্তমানে স্কুলকে এই মিড ডে মিলকে কেন্দ্র করে অনেকেই তো খেতে তো আসে, অনেক বাচ্চা, কিছু বাচ্চা পড়তে আসে, কিন্তু অনেক বাচ্চা যে মিড ডে শিক্ষার্থী মিড ডে মিলকে খাওয়াকে কেন্দ্র করে স্কুলে আসা, বাড়িতে না ঘুরে, এটাও তো একটা লক্ষ্য যে স্কুলে উপস্থিতি বৃদ্ধি হবে, ঠিক আছে। তারা বাড়িতে সামনে ঘুরতো, কেউ কিছু বলা নেই, কিন্তু স্কুলে এসে তারা খাওয়া তো মিড ডে মিল প্রথমে দেওয়া হয়েছে না, তাহলে এই যে লং টাইমে থাকার তাদের একটা মনোভাব আস্থা চেঞ্জ হয়। ড্রপ আউট রেট কমানো, যে স্কুল থেকে পালিয়ে যাওয়া, যে এটা স্কুল ছেড়ে দেওয়া, সেটা কমানোর জন্য এটা করা হয়েছে। সামাজিক সমতা ও ভ্রাতৃত্ববোধ, সমাজে বিভিন্ন যখন একসাথে যখন সমাজের 10টা শ্রেণীর মানুষ একসাথে বসবে খেতে, তখন কী হবে সেখানে তাদের মধ্যে কী হবে তোমার যেটা ভ্রাতৃত্ব ও সমতাবোধ সৃষ্টি হবে, ঠিক আছে। শিশুদের মধ্যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গঠন, মানে স্কুলে উপযুক্ত যদি পুষ্টিকর খাওয়া দেয় তাদের মধ্যে কি অভ্যাস গঠন হবে, এই খাদ্যাভ্যাস খাওয়া, ঠিক আছে। তার মানে তারপর হচ্ছে কভারেজ বা অন্তর্ভুক্ত শিশু, আবহাওয়া অবহিত অবহত অবহত এটা অবহত অবহত মানে অন্তর্ভুক্ত শিশু কারা হবে? ক্লাস 1 to 8 পর্যন্ত সব সরকার পোষিত স্থানীয় সংস্থা পরিচালিত স্কুলগুলি এর আন্ডারে। দেখো বেসরকারি স্কুলে এটা হবে না, মনে রাখবে, ঠিক আছে, সরকারি স্কুলে। EGS educational grantness scheme এবং educational guarantee scheme, আর হচ্ছে AI alternative and innovative education, অর্থাৎ মাদ্রাস ও মন্তব্য, কি একটা কারণটা ছিল মানে এডুকেশনাল গ্যারান্টেড স্কিম এবং AIE in alternative and innovative এডুকেশন মাদ্রাস মন্ত্রক, ঠিক আছে, এটা ছিল অন্তর্ভুক্ত ছিল। সারা দেশে প্রায় কত 11.4 কোটি শিশু এই সুবিধা পাচ্ছে, তার বর্তমান কত 11.8 কোটি শিশু এর সুবিধা পাচ্ছে। নিউট্রিশনাল নর্মস কি, পুষ্টিগত মান কি হচ্ছে প্রাইমারি স্কুলে, মানে পুষ্টিগত কি কি খাওয়া, মানে কোন খাদ্য কোন পুষ্টিটা কতটা পরিমাণ থাকবে। দেখো একটা প্রাইমারি একটা আলাদা টেবিল এবং upper primary আলাদা টেবিল, ঠিক আছে। একটু এটা এখানে তত মনে রাখা যায় মেন যেটা মনে রাখবে, বলছে 10 গ্রাম শস্য, 20 গ্রাম ডাল, 50 গ্রাম সবজি, 5 গ্রাম তেল, 450 ক্যালোরি প্লাস 200 গ্রাম প্রোটিন, ঠিক আছে, টোটাল এতটা থাকবে। আর upper primary বলছে এগুলো মনে রাখা দরকার নেই এতটা, ঠিক আছে, এত কত গ্রাম লাগবে এতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। 50 গ্রাম upper primary বলছে 6 to 8-এ 50 গ্রাম শস্য, 30 গ্রাম ডাল, 75 গ্রাম সবজি, 7.2 গ্রাম তেল, 700 ক্যালোরি এবং 700 ক্যালোরি প্লাস 250 গ্রাম প্রোটিন, ঠিক আছে। একটু মনে রাখবে, এইটু একটু মনে রাখবে, এই যে কত ক্যালোরি, এইটার উপরটা মানে আপার প্রাইমারিকে 450 ক্যালোরি প্লাস 200 গ্রাম প্রোটিন, আবার নাই তোমার আপার প্রাইমারিতে 700 calorie plus 700 calorie plus 20 gram protein, এটা মনে রাখবে। ফান্ডিং প্যাটার্ন মানে কে অর্থায়ন কে করে, টাকা কোথা থেকে আসে, জয়েন্ট ফান্ডিং, কেন্দ্র এবং রাজ্য সরকার ভাগাভাগি খরচ করেন, ঠিক আছে। এটা মনে কেন্দ্র সরকার এখানে 75% টাকা দেয়, ঠিক আছে, মনে রাখবে কেন্দ্র সরকার 75%, রাজ্য সরকার 25% টাকা, ঠিক আছে, দুজন মিলে যোগ করে টাকা আসে। কেন্দ্র সরকার খাদ্য পরিবহন খরচ ও ক্যাশ শেয়ার দেয়, রান্না খরচ কেন্দ্র রাজ্য উভয় দেয়, যে খরচ আছে সব কেন্দ্র রাজ্য উভয় দিয়েছে। বলছে আবার এসে ইমপ্লিমেন্টেশন, বাস্তবে কি হয়েছে, রান্নার দায়িত্ব সাধারণত স্থানীয় মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী SSG, SHG, অভিভাবক বা কুক কাম হেল্পারদের দেওয়া হয়। তারা স্থানীয় যে মহিলা স্বনির্ভর গোষ্ঠী তাদেরকেই দেওয়া হয়, যাতে তারাও একটা কাজ পায়, ঠিক আছে, তারাও স্বনির্ভর হয় এবং কাজটা এবং স্থানীয় মানুষের দ্বারা কাজটা সম্পূর্ণ হয়। স্কুলে রান্নার জন্য আলাদা রান্নাঘর, কিচেন কাম স্টোর তৈরি করা স্কুল ম্যানেজমেন্ট কমিটি SMG দ্বারা তদারকি। তারা কি, এরা কারা, এই যে মিড ডে মিলটা বাস্তবায়ন কারা করে, একটা রান্নার জন্য থাকে মহিলা স্বনির্ভর গোষ্ঠী বা অভিভাবক বা কুক কাম হেল্পার, এবং স্কুল রান্নায় আলাদা ঘর থাকে কিচেন, এবং স্কুল ম্যানেজমেন্ট কমিটি পুরো দায়িত্ব থাকে, ঠিক আছে, কীভাবে রান্না সরকার থেকে তো স্কিমটা চালু হয়ে যাবে, কিন্তু স্কুলে যে স্কুল ম্যানেজমেন্ট কমিটি যেখানে অভিভাবক এবং শিক্ষক দ্বারা পরিচালিত হয় স্কুল ম্যানেজমেন্ট কমিটি, সেখানে এটা পুরো একটা দায়িত্ব থাকে যে স্কুলে খাওয়া দাওয়া কেমন চলে। স্পেশাল প্রভিশনাল বিশেষ ব্যবস্থা কি, মেয়েদেরও পিছিয়ে পড়া সম্পদের মানে অংশগ্রহণ বেশি, তাহলে তো কি মেয়েরা এবং পিছিয়ে পড়া সম্পদে এতে অংশগ্রহণ সবচেয়ে বেশি থাকে। আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট এবং ডিওয়ার্মিং মেডিসিন অনেক জায়গায় মিড ডে মিলের সঙ্গে দেওয়া হয়, তাই এটা মনে হবে কোথাও আয়রন বড়িও দেওয়া হয়েছে, আবার কোথাও তোমার যে মেডিসিনও দেওয়া হয়, ঠিক আছে, ডিওয়ার্মিং মেডিসিনও দেওয়া হয়, এটা মনে রাখবে। নতুন নাম PM পোষণ স্কুল গার্ডেনিং বা পোষণ ভাটিকা গড়ে তোলার কথা বলে, প্রচুর ইম্পর্টেন্ট। যারা প্রথমে যে আগে ছিল মিড ডে মিলটা, এখন প্রধানমন্ত্রী পোষণ শক্তি হয়ে গেছে। এখানে কি হয়েছে, স্কুল গার্ডেনিং বা পোষণ ভাটিকা, মানে এখানে বলছে পোষণ ভাটিকা মানে স্কুলের সামনে কি হবে, স্কুলের নিজস্ব একটা বাগান থাকবে, সেই বাগানে কি যে সবজিগুলো হবে সেইগুলো, যে সবজিগুলো তো উৎপন্ন হবে সেগুলো স্কুলে রান্নার কাজে ব্যবহার করবে। তার মানে এটা এখানে কোনো ন্যাচারালি খাবার দাবার পাচ্ছে, কোনো কেমিক্যাল নয়, সেই জন্য স্বনির্ভর হচ্ছে এক প্রকারে। এটাই বলেছে যে স্কুল গার্ডেনিং বা পোষণ ভাটিকা তৈরি করার জন্য। পোষণ ভাটিকা মানে কি, এখানে যে পোষণে যে স্কুলের ছাত্রছাত্রীদের যে খাওয়া রান্নাটা হবে তার তোমার যে সবজি বিভিন্ন যে প্রয়োজনীয় দ্রব্য সেখানে এখান থেকে নেওয়া হবে, সবজি বিশেষ করে। অ্যাচিভমেন্ট কি, সাফল্যটা কী হবে, শিশুদের পুষ্টি কমেছে, পুষ্টিটা অপুষ্টি কমেছে, সরি, শিশুদের মধ্যে অপুষ্টি ছিল সেটা কমেছে, স্কুলে উপস্থিত বেড়েছে, স্কুলে যে উপস্থিত সংখ্যা সেটা অনেক বেড়েছে, ড্রপআউট হার মানে স্কুল ছেড়ে যাওয়াটা অনেকটা কমেছে, লিঙ্গ সমতা ও জাতিভেদ ভেদা অনেকটা কমেছে। মানে এই যখন তুমি দেখো, তুমি একটা যখন স্কুলে কী হয়, স্কুল এমন একটা জায়গা সেখানে সমস্ত জাতির সমস্ত সমাজের মানুষ একসাথে, ছেলে মেয়েরা একসাথে মিশে এবং তাদের তাদের বাড়ির ছেলেমেয়েরা, সেক্ষেত্রে যখন একসাথে খেতে বসে সেটা তো আরও তো একটাই যে সামাজিক যেগুলো মানে কুসংস্কার আছে যে সমাজে উঁচু নিচু জাত ভেদ, সেগুলো অনেকটাই এখানে কমে যায়। চ্যালেঞ্জ সমস্যা কি, কখনো কখনো খাবারের মান খারাপ থাকে, দুয়ে বলছে খাদ্য বিষক্রিয়া ঘটে যায়, তিনে বলছে রান্নার জায়গা স্বাস্থ্যবিধির অভাব, চারে পর্যাপ্ত ফান্ডিং মনিটরিং, মানে সবসময় এটা ঠিকঠাক পাওয়া যায় না যে মনিটরিং করা এগুলো সব হয় না। তাহলে এই সমস্যাগুলো দেখা যায়, ঠিক আছে, কখনো কখনো খাবারের মান খারাপ হয়ে যায়, ঠিক আছে। তা বলছে new features of under PM Poshan 2021, মানে এখানে কী কী নতুন যুক্ত হয়েছে 2021 সালে। বলছে 2021 থেকে 22-এ 5 বছরের নতুন করে চালু করা হয়েছে পিএম পোষণ। এটা প্রচুর ইম্পর্টেন্ট মনে হবে যে মিড ডে মিলের নতুন নাম কি, পিএম পোষণ, ঠিক আছে, শক্তি যেটা বলেছে। শিশুর পুষ্টি পরিমাণ ও স্বাস্থ্যের পর্যবেক্ষক বাধ্যতামূলক, কে শিশুদের ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা ও তাদের পুষ্টিটা ঠিকঠাক পাচ্ছে কিনা সেটা বাধ্যতামূলক পর্যবেক্ষক থাকবে। রান্নাঘর স্বাস্থ্যকর পানীয় জলের সুবিধা বাড়ানো, রান্নাঘর এবং রান্নার যে ঘর সেখানে স্বাস্থ্যকর থাকে এবং তার যে প্রয়োজনীয় পানীয় জলের সুবিধা বাড়াতে জন্য জোর দেওয়া হয়েছে। সামাজিক তদকারি বাড়ানো, সামাজিক তদকারি মানে সামাজিক আশেপাশে যে মানুষ হয় তাদের যাতে এটা সহযোগিতা করে। এবার দেখো তার Mid Day Meal থেকে যে ইম্পর্টেন্ট কী ফিচার্সগুলো সেগুলো আমি পড়ে নেবো। তাহলে এটা পড়লে তোমার যে আমরা এখন যে পড়লাম তা একটা সামারি এখানে দেওয়া আছে, সেখান থেকে পুরো তোমরা এটা পড়লে মোটামুটি সব পুরোটা হয়ে যাবে। ভারতের প্রথম Mid Day Meal কোথায় চালু হয়? মাদ্রাজ প্রেসিডেন্সি বা তোমার বলেছিলাম তামিলনাড়ুতে, মনে রাখবে 1925 সালে, এটা সবার আগে। জাতীয় স্তরে Mid Day Meal কোথায় কত সালে চালু হয়? 1995 সালে। মিড ডে মিলের এর পুরো নাম কি, পুরনো নাম কি ছিল? NPNSP মানে national programme of nutritional support to primary education. পুরো এটা মনে রাখবে যে পুরনো নামটা কী ছিল এবং নতুন নামটা কী, তো জানো প্রধানমন্ত্রী পিএম পোষণ, আর নতুন নাম ছিল national programme of nutritional support to primary education. Supreme court কোন সালে রান্না করা গরম খাবার কথা বলে বাধ্যতা হচ্ছিল? 2001 সালে। বলেছিলাম যে 2001 সালে সুপ্রিম কোর্ট কী বলেছিল? রান্না করা খাতা বাধ্যবাধকতা বলেছিল।
তাহলে কি বলছে সুপ্রিম কোর্ট যে বাধ্যকতা বলছে যে কত গরম শিশুদের জন্য, শিক্ষার্থীর জন্য গরম খাবার 2001 সালে, ঠিক আছে, রান্না করেই খাবার। তাহলে কি পুরো ইম্পর্টেন্ট, পুরোনো নামটা ভালো করে মনে রাখবে, নতুন নাম তো শর্টে আছে কিন্তু পুরো নামটা ভালো করে মনে রাখবে। আপার যেখানে জিজ্ঞাসা করতেই পারে তোমাকে ইন্টারভিউতে যে মিড ডে মিলের পুরো নাম কি, ঠিক আছে, NPNSP, শর্টে বলে দেবে, শর্টে বলার দরকার নেই, পুরো ফর্ম নামটাই বলবে, ঠিক আছে। তারপর হচ্ছে upper primary 2006 to 8 কত কোন সালে অন্তর্ভুক্ত করা হয়? এটা 2007 সালে, এটা মনে রাখবে। Mid Day Meal Schema এর নতুন নাম কি? পিএম পোষণ শক্তি নির্মাণ থেকে, ঠিক আছে, পিএম পোষণ শক্তি নির্মাণ, এটাও মনে রাখবে, পুরো ইম্পর্টেন্ট। এই যে কি পয়েন্টটা এখানে যে তোমার যে পয়েন্টটা করছে এইটাই মনে রাখবে, পুরো নোটটা তোমার মনে থেকে যাবে, ঠিক আছে। তাহলে প্রাইমারি বলছে 1 to 4, 1 to 5 ছাত্রছাত্রীর জন্য কত ক্যালোরি নির্দিষ্ট আছে? 450 calorie plus 212 gram protein. Upper primary অর্থাৎ ক্লাস 6 to 8-এর ছাত্র ছাত্রীদের জন্য কত ক্যালোরি নির্দিষ্ট? 700 calorie plus 20 gram protein. Mid day meal এর অর্থায়ন কে করে? কেন্দ্র এবং রাজ্য সরকার। বলছে 75 এবং কত, 75/25, এটা মনে রাখবে, 75 আর 25। রান্না দায়িত্ব সাধারণত পালন করে কারা? স্থানীয় মহিলা বা self help group, SSG, SHG বা কুক কম হেল্পার। পিএম পোষণ কত বছরের জন্য অনুমোদিত হয়েছে? 5 বছরের জন্য, 21 থেকে এটা তোমার 25 হবে, ঠিক আছে, 21 থেকে। পিএম পোষণ নতুন কোন ব্যবস্থা চালু হয়েছে? পোষণ ভাটিকা বা স্কুল গার্ডেন। এটা প্রচুর ইম্পর্টেন্ট যে পোষণ ভাটিকা বলছে, এটা করার মেন উদ্দেশ্য যে যেখানে স্কুল, গ্রামীণ অঞ্চলে কি স্কুল থাকে, স্কুলের সামনে কি মাঠ থাকে, অনেক বড় মাঠ থাকে, সেই মাঠে কি এক সাইডে কি হয়, যদি গার্ডেন করা হয়, সেই গার্ডেন থেকে যে সবজি চাষ হবে, পোষণ খাওয়া দাওয়ার, সেটা স্কুলের তোমার মিড ডে মিলতে ব্যবহার হবে, এটাই বলছে। MDM mid day মিলের প্রধান উদ্দেশ্য কি? পুষ্টি, ভর্তি ও উপস্থিতি বৃদ্ধি করা, ড্রপ আউট কমানো, সামাজিক সমতা রক্ষা করা। প্রাইমারি শিশুর জন্য খাদ্য বরাদ্দ কত? 100 গ্রাম এবং upper primary শিশুর জন্য 150 গ্রাম। এটা প্রচুর ভালো করে মনে, এই যে পয়েন্টগুলো আছে ভালো করে মনে হবে, এটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। Thank you, ভালো থাকো। চ্যানেলটি ভালো লাগে আবার সাবস্ক্রাইব করে দাও। আর যারা এখনো পেডটা কোর্স করার নেওনি তারা 100 টাকা পেড করে তো অবশ্যই নিয়ে নাও, পুরো পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে যে আমরা আজকে যে তোমাদের যে টোটাল যে 25-26টা ক্লাস হয়েছে 30টা মতো, সেখানে সব পেয়ে যাবে, ঠিক আছে। আর thank you, যে চ্যানেলটা ভালো লাগে আবার সাবস্ক্রাইব করো।